কোথায় আপনি আমি নম্বর বলিতে আপনি এখানে চলে আসেন না আসছি তাড়াতাড়ি আছেন হ্যাঁ দিল অপরে এখানে লোকেশনে শুধু এরিয়া দিতে বলবেন? আপনি ওইদিকে যেতে থাকেন আমি বলবো আপনাকে কোথায় থামতে মা। সপ্তাহে। না মা বিট শুনতে শেষ করতে পারিনে এখনো। হুম জি জি মা আমি তো গাড়ি চালাচ্ছি তো ফোন জি। আপনার ফোনটা তো যাবে আমার মোবাইলে চার্জ নেই। কল দেবো। জি। হ্যালো দোস্ত আমি অবনী অবনী এটা কার নাম্বার এটা আরেকজনের নাম্বার আছে শোন তুই কোথায় আমি তো কক্সেস বাজার দোস্ত কক্স বাজার কবে এলি এই তো গত পরশু আসলাম কেন রে না মানে তোর বাসে আসতে চাইছিলাম ওহো সরি আমাকে আয় জানাবি না আচ্ছা ঠিক আছে পরে কথা বলবো রাখি বাই নাই হ্যাঁ রাজন রাজন অবনী সকালবেলা রাগ করে বাড়ি থেকে বেরিয়ে গেছে হ্যাঁ ওকে যেভাবে ও কাজকে ফেরত আনতে হবে না না পুলিশে খবর দেবার দরকার নেই এখন তুমি ওর এক কাজ করো কিছু লোক জোগাড় করো ওর যেসব জায়গায় আড্ডা পারতো সেই সব জায়গায় একটু খোঁজ নাও আর যেসব রেস্টুরেন্টে খেতে যেত ওখানে অগ্নি ছবি দিয়ে ওদেরকে একটু বলো অগ্নিকে দেখা মাত্র যেন আমাদের সঙ্গে যোগাযোগ করে ও ভালো কথা শোনাব সাহেবকে একটু বলো না ওর ফোনটা ট্র্যাক করতে আমি না একটু আগে ওর ফোনটা খোলা পেয়েছিলাম বুঝতে পেরেছো তো ঠিক আছে না এখানে একটু দাঁড়াবো হ্যাঁ আমাদের ছেড়ে দিলে হতো না অনেক টাকা ভাড়া উঠে যাচ্ছে কিন্তু আশ্চর্য কথা আপনাকে এখন এখানে ছেড়ে দিলে আমি গাড়ি পাবো কোথায় আর কত টাকা ভাড়া এসে ছেড়ে দিলে তো আপনাকে কিছু করতে হবে না আসসালামু আলাইকুম জি অবনি আছে লাইক মিনিট আপনার ফোন আমার ফোন হ্যালো অবনি তুই কোথায় রে আঙ্কেল তোকে হন্য হয়ে খুঁজছে হ্যাঁ তো খোঁজির কি আছে আমি বাড়ি একটু ঘুরতে আসছি তুই নাকি রাগ করে বাসা থেকে বের হয়ে গেছিস হুম ওরকম কিছু একটা শুন পাগলামি বন্ধ কর মাথা ঠান্ডা কর একা একা বাইরে থাকিস না আর তোর সাথে ছেলেটাকে আমার বয়ফ্রেন্ড তোর কোনো সমস্যা আমাকে জ্ঞান দিতে আসবি না বাবার দালালি করা বন্ধ কর অবনি মাথা গরম করিস না তুই বাড়ি যা আর তুই কোন ছেলেকে বয়ফ্রেন্ড বানাইছিস আমার তো জানিও না তুই একদিনে বয়ফ্রেন্ড বানাই ফেলছিস তাই না মিথ্যা কথা যত শোন তুই বাড়িতে যা আঙ্কেল অনেক টেনশন করছে শোন আমাকে আর ফোন করবি না এটা আমার নাম্বার না সো আমাকে ফোন করে পাবা না ডোন্ট আপনি কি ভাবছেন আমি আপনার ভাড়া না দেওয়ার জন্য দৌড়ে পাড়াচ্ছি আপনি সত্যি দেখেন এখানে পরিবেশটা কত সুন্দর একদম ঠান্ডা চুপচাপ ভালো লাগছে না আপনার এখানে

যাবে আমার সাথে এখানে কিছু আমি যাব না তোর কোথায় যাব আমি এখানে নিয়ে এসেছিলাম এখানে তো যাব তাই না কিন্তু কিন্তু আমার যদি যেতে হয় আমি কোথায় যাব নিজে নিজে শুনুন আপনার নাম কি আসিফ মিস্টার আসিফ গান গাইতে পারেন না না আপনি তো গান বাজাতে পারেন আউশ আপনার চেহারা দেখে মনে হয় না যে গান গাওয়ার মতো শব্দ আপনার আছে আচ্ছা রবীন্দ্র সংগীতকে পুরনো গান বলে এমন মানুষের কাছ থেকে আমার জানতে হচ্ছে গান আমার সাধ্যের বাইরে তাই তো হ্যালো কি হে ঘুমে পড়লে নাকি কেমন গাইলাম ভালো শুধু ভালো বেশ ভালো আপনি গান শেখেন না ছোটবেলায় বেলা শিখতাম এখন বড় বয় আসে খাওয়াই দিই বুঝা কথা জিজ্ঞেস করি কিছু মনে বললে আপনি রাগ করে বসে সেই চলে সেছেন তাই না রাগ কিসের রাগ আমি খুব খারাপ নই পড়ালেখায় ভালো না মোটেও সংসারী না এরকম মেয়েকে কোনো বাবা পছন্দ করবে আমার বাবা এরকম মেয়ে পছন্দ করে না আমি একদমই আমার বাবার মতো না আমি আলাদা একা আমার মা আমাকে পছন্দ করে না সেজন্য জন্মের প্রথম দিনই আমাকে রেখে চলে গেছে অনেকক্ষণ তো হলো

হ্যালো হ্যাঁ আঙ্কেল যে লোকেশনে এসেছিলাম এই লোকেশনে তোকে পেলাম না জি আঙ্কেল আচ্ছা ফোন নাম্বারটা আর অ্যাড্রেসটা আমাকে ফরওয়ার্ড করুন আমি দেখছি ঠিক আছে আঙ্কেল কোথায় ছিলেন আপনি আমার একটা জরুরি কাজ ছিল এই জরুরি কাজটা কি জরুরি কাজ শুধু ছেড়ে দিতে আগে মেটে থাকতে পারে না সরি যে রকম কই আপনি বসুন মহাত্র হইছে হইছে এই পর্যন্ত চলে এসেছেন আমার বসুন আর তো কোনো বয়সও নেই বসুন নাই না থ্যাঙ্ক ইউ না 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 কিছু না মানে বয়ফ্রেন্ড না হোক মানে কেউ না কেউ তো এসেছে হয়তো আপনার বাবাকে পাঠিয়েছেন এখন বাড়ি ফিরে যেতে চান না না অবশ্যই না পাকেট থেকে ওটা ওঠেন আপনি দাঁড়িয়ে আছেন কেন উঠুন হয়ে যাচ্ছে আপনার বাবা আপনার জন্য অনেক চিন্তিত হবেন কে জানি একটু আগে এই কথাটা বলতেছিল না মানে আমি এখনো চাই আপনি বাড়ি ফেরেন কিন্তু আপনার ইচ্ছার বিরুদ্ধে কেউ আপনাকে বাড়ি নিয়ে যা এটা চাই আসিফ আপনার বিয়েতে আমাকে দাওয়াত দিবেন না আমার বিয়ে মানে আপনি তো বিয়ে করছেন তাই না আপনার কেন বলবো গান্ধি ইউরপে সকাল বেলা না আপনি মার সাথে ফোনে কথা বলছিলেন তখন বলছিলেন যে সামনের মাসে মেবি আপনি বিয়ে করছেন ওটা আবার বিয়ে না ওটা আমার ছোট বোনের বিয়ে সমস্যা নেই তোর বিয়ে সময় আপনাকে দাওয়াত করব আসতে পারে কিন্তু একটা শর্ত আছে আমাকে আপনার ওই ফেভারিট জায়গায় ঘুরতে নিয়ে যেতে হবে নদীর ধারে লাল কৃষ্ণ চূড়া যাব আপনি ওর কাকা তাই না হুম আপনি কাকা হুম আপনি হাতে একটু দেখি বাবা কেন আপনি কি অ্যাস্ট্রোলজি জানেন না এরকম না টুকটাক ঠিক না আপনার হাত তো বলছে আপনি অনেক শান্ত মানুষ হ্যাঁ তে ছোট একটা ঝামেলা আছে কি ঝামেলা একটা ক্রস আছে মানে আপনার সংসার জীবনের শুরুর দিক থেকে একটু ফাইনান্সিয়াল ক্রাইসিসে কাটবে তারপর তারপর দেখি তারপর সব ঠিক থাকে গুড কত টাকা আসতে পারে এত টেনশনে গেছে আপনি আমার মতিগতি দেখে আমি আগে মিটার অফ করে রেখেছিলাম ও থ্যাঙ্ক ইউ সো মাচ এখন বাসা যাবেন যত হয়ে গেছে বাবা টেনশন কমে আ দা